পিছনে আরে ভাই, লাইভটা পরে করবি। ফুল লুবো বলছি তো পিছাচ্ছে না।
এই আমাদের দেবাংশু দা, এটা আমাদের দেবাংশু দা।
চেনা যাচ্ছে না এখন?
দেবাংশুদা একটু দেখবেন কলটা যাতে ঠিক জলটা পায়।
কলের জল দেবাংশুদা দেখবে।
ও অভিজিৎ গাঙ্গুলি এসেছিল? অভিজিৎ গাঙ্গুলি এসেছিল, খবর নিয়েছো?
দেবাংশুদা আরেকবার, দেবাংশুদা আরেকবার।
বলছি অভিজিৎ গাঙ্গুলি এসেছিল, আপনাদের এমপি, নতুন এমপি অভিজিৎ গাঙ্গুলি আসেনি?
এসেছিল। এখানে হেলিকপ্টার নামবে না বলে আসেনি, হেলিকপ্টার নামলে চলে আসবে।
দাদা হাতটা পিছান।
ছবি হচ্ছে না, পুরো গার্ড হয়ে গেছে। একটু পেছন, একটু পেছন দাদা। ওনাদের আসতে দিন, ওনাদের আগে আসতে দিন, যারা ত্রাণ দিচ্ছেন আগে আসতে দিন। এগিয়ে আসুন, হ্যাঁ কাছে আসুন।
আমাদের কিভাবে দেওয়া হয় না, আমরা ওই পারমিশনটা পেলে তাহলে আমাদেরকে হুক করতে হয় না রিক্সে, হ্যাঁ, বা এই ঝিলওয়ালা বা যাকে তাকে ধরতে হয় না।
মানে জল জমলে যাতে পাম্পিং করে বার করা যায়।
হ্যাঁ, ব্যবস্থা আছে, মোটর আমরা ব্যবস্থা করবো, শুধু পারমিশনটা উনি ইলেকট্রিকের করে দেবেন। এটা করলেই
আমি এখনই কথা বলছি, কেউ একজন আমার সঙ্গে চলুন।
চলুন চলুন,
সভাপতির কথা বলছি। যে কোনো একজন দুজন আসুন।
আমরা অনেকবার সভাপতিকে বলেছি।
আর আমরা এটা দেখছি।
এই গ্রামটার নাম
দেনাচক।
স্যার একটু কাইন্ডলি লিখে নিন।